হাদিসে আসছে, সহিহ মুসলিমের হাদিস, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো ইমানদারের জন্য জেলখানা আর কাফেরের জন্য জান্নাত। জান্নাতে যা খুশি তা পায় মানুষ, করতে পারে, তাই না? দুনিয়াতে কাফেররাও যা খুশি তা করে, তাদের কেউ কিছু বলার নেই। আর ইমানদারদের জন্য জেলখানা কেন? কারণ জেলখানা তো মানুষ যা চায় তা পারে না। ইমানদার এদিকে যাইতে বসে হারাম, ওদিকে যাইতে বলে মাকরু, ওদিকে যাইতে বলে উত্তম না, ওদিকে যাইতে বলে তাকওয়ার খেলাফ, তারে আবার ব্যবসা করতে যায় এটাও হারাম, ওইটাও হারাম, ওইদিকে যায় ঘুষ, ওখানে সুদ, কাঁটা আর কাঁটা, জেলখানা মানুষের মতো, তাই না? এই জন্য আমাদের সবরের এক্সারসাইজটা হতে হবে খুব স্ট্রংলি, খুব মজবুতির সাথে প্রত্যেকটা মানুষের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সবরের সবচেয়ে বড় দৃষ্টান্ত ছিলেন। পুরো কোরআন যদি আপনি দেখেন, সম্প্রতি এই যে তারা সারসংক্ষেপ করতে গিয়ে কোরআনটা শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে আয়াত বাই আয়াত একটু আলাদাভাবে দেখার সুযোগ আমার হয়েছে। তো সেই সুবাদে আমার কাছে মনে হয়েছে পুরা কোরআন দেখলে এক অ্যাঙ্গেল থেকে মনে হবে যে মানে মন খারাপ হবে। কেন মন খারাপ হবে? একটা অ্যাঙ্গেল থেকে। কোন অ্যাঙ্গেল থেকে মন খারাপ হবে? আপনি একেবারে সে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নবী রাসূলদের ইতিহাস তো পাতায় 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 পাবেন, তাই না? এই যে পাতায় পাতায় ইতিহাস পাবেন, এই ইতিহাসের ভিতরে সুখের ইতিহাস খুব কম। সবই কিসের ইতিহাস? পুরা কোরআন খোলেন আপনি, হ্যাঁ, আল্লাহ তাআলা, আমি মানে ঘটনাবলীকে আলাদা করে বইতে আমি আলাদা আনছি তো, যে ঘটনাবলীগুলো, ঘটনাবলী সুবহানাল্লাহ, মানে একজন নবীর ঘটনা এমন নাই যে ঘটনা পড়ার পর আপনার কাছে মনে হবে মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, হ্যাঁ জিতে গেছি, বা আমি যার ফলো করতেছি নবীর, সেই নবী। দেখবেন যে আল্লাহ বলছেন যে নূহ তার কওমরে দাওয়াত দিছে, তারা কেউ শুনে নাই। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিছে, তারা তারে কষ্ট দিছে। হ্যাঁ, অমুক নবী তার উম্মতকে দাওয়াত দিছে, তারা তাকে পাগল বলে গালি দিছে। অমুককে দাওয়াত দিতে আসছে, তাকে তারা পাথর মেরে হত্যা করছে। হ্যাঁ, আগুনের গর্ত করে সেখানে ফেলে দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম দাওয়াতি কাজ করতে গেছে, তার রোগ শোকে ধরে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। ইউনূস আলাইহিস সালাম দাওয়াতের কাজ করতে গেছে, তার মাছের পেটে পড়ে বিপদে পড়ে গেছে। হ্যাঁ, আপনি একটা ঘটনা দেখান তো গোটা কোরআনে যে নবী রাসূলদের যে পুরাটা, হ্যাঁ, দাওয়াত দিতে গেছে, সব মহা সাফল্য হয়ে গেছে। হ্যাঁ, শেষ হাসি সবগুলাতেই আবার নবীদের আছে, তাই না? নূহ আলাইহিস সালামের শেষ হাসি হাসছেন, ইব্রাহিম আলাইহিস সালাম শেষ হাসি হাসছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ হাসি হাসছেন, নূহ আলাইহিস সালাম শেষ হাসি হাসছেন, অবাধ্যরা সব শেষ হয়ে গেছে। কিন্তু বাহ্যিক প্রাথমিক যেটা, এটা দেখলে বোঝা যায় যে শুধু বিপদ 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 বিপদ। হ্যাঁ, কেউ কথা শোনে না।